ফেসবুক থেকে কারা সফলতা পায় জানেন? কিভাবে কাজ করলে আপনি সফলতা পেতে পারেন এবং কোন কাজগুলো করলে খুব তাড়াতাড়ি সফলতা পেতে পারেন দুই তিন মাসের ভিতরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো জানতে হলে সমস্ত ভিডিওটা দেখতে হবে। প্রথমত আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনাকে প্রথমত ধৈর্য ধরে ফেসবুকে প্রচুর কাজ করতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে। যে এরকম ধৈর্য, আপনার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তারপরেও কিন্তু আপনার ধৈর্য হারা হলে চলবে না। আপনাকে কোনোভাবে ফেসবুকে একদিনও ভিডিও আপলোড করা বন্ধ করে দিতে পারবেন না, কারণ আপনার ভিউস আসুক আর না আসুক আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কারণ ইদানিং কিন্তু ফেসবুকে এমন একটা অবস্থা হয়েছে, একদিনকে একটা ভিডিও কম ছাড়লে কিন্তু আপনার ভিউজ ডাউন হয়ে যাচ্ছে এবং রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। রিচ এঙ্গেজমেন্ট আনতে হলে আপনাকে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে। ভিডিও যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার পেজের অবস্থা খারাপ হয়ে যায়। দ্বিতীয়ত আপনি যে কাজগুলো করবেন, প্রতিনিয়ত আপনি ভিডিও ছাড়ার আধা ঘন্টা আগে এবং আধা ঘন্টা পরে আপনাকে সবাইকে লাইক কমেন্ট করতে হবে এবং কমেন্টে গিয়ে আপনাকে মানে সবাইকে রিপ্লাই কমেন্ট করতে হবে। এতে কিন্তু রিপ্লাই কমেন্ট করলে আপনার কিন্তু ফলোয়ার বাড়বে, যত ফলোয়ার বাড়বে তত কিন্তু আপনার অ্যাক্টিভ ফলোয়ারগুলো চলে আসবে। এইভাবে কিন্তু কমেন্ট করলে কমেন্ট থেকে যে ফলোয়ারগুলো আসে এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভ ফলোয়ার, এরা কিন্তু আপনার ভিডিওগুলো দেখে। আর যারা আপনাকে কমেন্ট করবে তাদেরকে আপনি অবশ্যই রিপ্লাই করবেন। এইভাবে প্রতিনিয়ত এই তিনটা কাজ করতে থাকেন, অবশ্যই সফলতা পাবেন। এখানে কিন্তু এমন কোনো কথা নেই তিন মাসে সফলতা পাবেন, চার মাসে। এমনও একজন হয়ে গেছে যে এক বছর কাজ করতেছে, দুই বছর, তিন বছর হয়ে গেছে, তারপরেও ভিডিওতে ভিউজ আছে পঞ্চাশটা ষাটটা, কারণ সে কিন্তু কাজ করে যাচ্ছে নিয়মিত। কিন্তু ফেসবুকের এখন যে মতি গতি আপডেটের কারণে কিন্তু সবার অবস্থা অনেক খারাপ, বিশেষ করে ড্যাশবোর্ডের। তো আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তারা শুরু থেকেই বলবো, আগে তো একটা ধৈর্য খুব তাড়াতাড়ি ছিল, পাঁচ হাজার এবং ষাট হাজার ওয়াচ টাইম পূরণ করলে কিন্তু আপনি ফেসবুকের থেকে ইনকাম করার সুযোগ পেতেন। কিন্তু যেহেতু ফেসবুক এখন ওই সুযোগটা তুলে নিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তার জন্য কিন্তু আপনাকে দশ হাজার ফলোয়ার লাগবে, আঠারো বছরের আগে হতে হবে এবং আপনাকে তিরিশ হাজার প্লাস আপনার ভিডিওতে ভিউজ আনতে হবে। যেহেতু ভিউজ কিন্তু এখনও সবার আসতেছে না, তো আপনি ভিডিওগুলোকে শুধু ছাড়লে হবে না, মাঝে মাঝে আপনি দুটো একটা গ্রুপে শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু আপনি আপনার ভিডিওতে ভিউজ আনতে পারবেন। আর শেয়ার না করলে কিন্তু অন্যের কাছেও পৌঁছাবে না। যেহেতু আপনার ফলোয়ারটা কিন্তু নতুন, বিশেষ করে যারা আপনাকে নতুন নতুন বেলায় ফলো করবে তারা কিন্তু নিজেরাও নতুন, তারা শুধু দেখবে, বাইরে কিন্তু এই ভিডিওটা যাবে না। বাইরে যেতে গেলে আপনাকে বাইরে অডিয়েন্সের কাছে পাঠাতে গেলে আপনাকে কয়েকটা শেয়ার করতে হবে। শেয়ারের মাধ্যমে আপনি যখন ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেবেন তখন কিন্তু আপনার আস্তে আস্তে পরিচিত ওর থেকে কিন্তু ফলোয়ার আসে এবং লাইক কমেন্ট আসে। এটা থেকে কিন্তু আপনার পেজের অবস্থা উন্নতির দিকে চলে যেতে পারে। তাই আপনি কখনো তিন মাস ধরে হাতে নিয়ে কাজ করবেন না, আপনি প্রতিনিয়ত কাজ করে যাবেন। কখন আপনার কোন ভিডিওটা ভাইরাল হবে আপনি কখনোই বুঝতে পারবেন না। কিন্তু হ্যাঁ, সবথেকে বড় ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, তারপরেও কিন্তু আপনি কাজ করা বন্ধ করে দিতে পারবেন না। এইভাবে আপনি কাজ করেন, ইনশাল্লাহ হয়তো ভালো একটা সফলতা পেয়ে যেতে পারবেন। আর এখন দশ হাজার ফলোয়ার লাগে কন্টেন্ট মনিটাইজেশন পেতে। অনেকে পেয়ে গেছে, তাদের ভাগ্যের ব্যাপার, কিন্তু তারা ইনকাম করতে পারতেছে না, কারণ তাদের পেজে ভিউজ নাই। তো ভিডিওটা যদি আপনার কোনো উপকার আসে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু দিয়ে যাবেন, কারণ আপনারটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমার ভিডিওটা অন্য কারো কাছে পৌঁছে গিয়ে সে কিন্তু যারা জানে না তারা কিন্তু জানতে পারবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।